Prevent car accident বা বাহন দুর্ঘটনা নাশক মন্ত্র ও যন্ত্রম, এই নিয়ে আমার আজকের আমার ছোট্ট অভিজ্ঞতা অন্যান্য ভিডিওর মতো আজকেও আপনাদের শেয়ার করছি, সঙ্গে থাকবেন। এ সম্বন্ধে অনেকের মনে হতে পারে যে কোনো কিছু করলে মন্ত্র বা তন্ত্র বা যন্ত্রময় অ্যাক্সিডেন্ট কি বন্ধ হয়ে যাবে? না বন্ধুরা, কিন্তু আমরা যদি শরণাগত হই, আমরা যদি ধর্ম আলোচনা, ধর্মপথ, ধর্মের শরণ নেই, আমরা সৎচিন্তা করি এবং রেসপেক্ট করি, তাহলে ডেফিনেটলি আমাদের মস্তিষ্কের মধ্যে যে নার্ভগুলো না, এগুলো খুব ভালো পজিটিভ এনার্জি পাবে এবং সতেজ হবে। আর আমাদের মস্তিষ্ক যদি খুব সতেজ হয় তাহলে তা কম্পিউটার মতো কাজ করবে, তাহলে রাস্তাঘাটের আপদ বিপদের আগেই আমরাকে অ্যালার্ট করবে এবং আমরা অবশ্যই বিপদ থেকে মুক্ত হব। এইটুকু উপকার তো হতেই পারে। এখন রেসপেক্ট না করে তো রসাতলে অনেক কিছুই গেছে। যেমন ঈশ্বরকে, আল্লাহ গডকে আমাদের রেসপেক্ট করা উচিত, যদি আমরা না করি তাতে তার কিছু বয়ে যায় না। আমাদের যারা ডিফেন্সে সৈনিক বিভাগে আছেন তাদের আমাদের রেসপেক্ট করা উচিত, বা যারা আইনের রক্ষক, পুলিশ কর্তা, পুলিশ অফিসার, সে তাদের আমাদের রেসপেক্ট করা উচিত। কেউ যদি গুন্ডাগিরি করে তার দাপটে পুলিশকে টেবিলের তলায় লুকাতে হয়, তার থেকে দুর্ভাগ্য আর আমাদের দেশের কি হতে পারে? সুতরাং ইয়ং প্রজন্মের জন্য আমার করজোড়ে অনুরোধ, রেসপেক্ট শিখুন। আর যদি শ্রদ্ধাবান লভতে জ্ঞান, গীতায়ও বলা আছে, তাহলে একটু শ্রদ্ধাবান হয়ে আমরা কেন চলবো না? লাল চুল কানে দুল, বাবা পয়সায় বড় গাড়ি কিনলো, 80-90 ছুটে গেল, কোথাও বা খালে দোবে পড়ল, ঘরে বাবা মা কেঁদে মরল, হয় কি না? এই বাহন দুর্ঘটনা নাশকের জন্য একটি সুন্দর যন্ত্রম আছে। আমরা জানি, আমরা যে বাহন অর্থাৎ কোনো কিছু উড়ে যাওয়া, কোনো কিছু বহন করে যাওয়া, এর অধিদেবতা হনুমানজি। বন্ধুরা, এই হনুমানজিরই একটি মন্ত্র এবং বিশেষ যে মূর্তি তারই মন্ত্র জপ এবং ওই মূর্তি বিশেষ যদি আমরা আমাদের বাইকে বা আমাদের ফোর হুইলারে বা যে কোনো গাড়িতে রাখি, এবং যন্ত্র রাখা নয়, ওই গাড়ি স্টার্ট দেওয়ার আগে তাকে যদি আমরা স্মরণ করি, দিয়ে যদি আমরা গাড়ি চালাই, তাহলে আমরা অনেকটা আমাদের মগজ বা আমাদের মাথার মস্তিষ্কের যে নার্ভগুলো পজিটিভ এনার্জি অবশ্যই পাবে। এটা আমাদের পক্ষে অবশ্যই হিতকর।
সুতরাং এই নিয়ে যে যন্ত্রম সম্বন্ধে আপনাদের বলা, তা নিতান্ত একটি মূল্য খুবই কম। পঞ্চমুখী হনুমান যন্ত্রম, এটি এটিএমের মতো পাওয়া যায়, এটিএম কার্ডের মতো। দেখুন এই বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি, যদি আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি ফলে আমার লেখাগুলো আপনারা উল্টো দেখবেন। শ্রী পঞ্চমুখী হনুমান যন্ত্রম, এইভাবে হনুমানজির মূর্তি এবং একটা এখানে কয়েনের মতো থাকবে সোনালি রঙের। এই তার উল্টো দিকটা দেখুন এইভাবে আছে, বাহন দুর্ঘটনা নাশক লেখা আছে। আমি সাইডের স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে বাজারে এটার মূল্য 30 টাকা, 30 রুপিস। তাহলে এই বাহন দুর্ঘটনা নাশক যন্ত্রম বা পঞ্চমুখী হনুমানজির যন্ত্রম এটা ক্রয় করবেন। অনেকে অনেক কিছু গাড়িতে বাঁধেন কাপড়ে লাল সালুতে, আবার ওই গাড়ি ধুইতে ধুইতে ওসব পচে নষ্ট হয়ে কোন দিকে চলে যায়। এই যন্ত্রমকে একটু নিজেই আনুন, একটু অষ্টগন্ধক বা চন্দন দিয়ে তাকে একটু নিজের মতো করে ধূপ প্রদীপ দিয়ে পুজো করে পাঁচবার শুধু এই মন্ত্র জপ করে কপালে ছুঁয়ে, আপনার বাইকে বা আপনার ফোর হুইলারে ছুঁয়ে, একটা যদি বাইক হয় তাহলে টুল বক্সে রাখুন, ফোর হুইলারে নিশ্চয়ই তার সেরকম একটা রাখার বক্স আছে, সেখানে রাখুন। আর কি, প্রত্যেকদিন যখনই আপনি বাইকে যখনই যাবেন তখন আপনি অবশ্যই হেলমেট পরবেন, শু পরবেন, সুন্দরভাবে শান্তপূর্ণভাবে বাইকটিকে নিয়ে বাইকে চড়ে হেলমেট পরুন, বাইককে প্রণাম করুন, আর এই মন্ত্র পাঁচবার বলুন, খুব সাবধানে গাড়ি চালান। সত্যি আমার তো মনে হয় যে দুর্ঘটনার ঘটনা খুব কম ঘটবে, আমি অন্তত করে চলি বন্ধুরা। খুব সহজ মন্ত্র, যন্ত্রম আপনি টুল বক্সে বা যেখানে রাখলেন আর স্মরণ নিলেন, সেই পঞ্চমুখী হনুমানজির মুখটা মনে মনে ভেবে নিলেন, পঞ্চমুখী হং হনুমৎ দেবায় নমঃ, পঞ্চমুখী হং হনুমৎ দেবায় নমঃ, পঞ্চমুখী হং হনুমৎ দেবায় নমঃ। এই মন্ত্র পাঁচবার বলে আপনি শান্তিপূর্ণভাবে বাইকে যাতায়াত করুন কি ফোর হুইলারে যাতায়াত করুন। অন্তত এই মন্ত্র জপ করলে আমাদের মস্তিষ্কের নার্ভগুলো খুব সতেজ হবে, পজিটিভ এনার্জি পূর্ণ হবে, একটা এক্সট্রা পাওয়ার হবে যা আমাদেরকে খুব অ্যালার্ট করবে। সুতরাং আমার জানা আমার প্রাণের বন্ধুদের, যারা আমার ছোট বন্ধুরা, বাবা মা অনেক দাবি করায়, অনেক আবদার করায় গাড়ি কিনে দিলেন, এবারে বাবা মায়ের চোখে যতক্ষণ চোখে দেখা যাচ্ছে ততক্ষণ খুব ছেলে আমার আস্তে আস্তে যাচ্ছে, তারপরে চোখের নিমেষের তারপরে বেরিয়ে যাওয়ার পরেই ওই 30-40-এর মাইলেজ উঠে গেল 90, 100, কারো বা 150, যেমন যার গাড়ির ক্যাপাসিটি।
ভাই, তোমরা তো অনেক জোরে চলে যাবে নিমিষে। আমি দেখি একটা সময় শুধু এখন তাকাই, গাড়ি পেরিয়ে গেল। একবার ভাববে তোমার বাড়ির ভাই বোন, কারো স্ত্রী, কারো বাবা মা তোমাদের পথ চেয়ে থাকে। সুতরাং তাদের মুখগুলো চেয়েই গাড়িটা একবার রাস্তাঘাটে যাবে, তাদের মুখগুলো মনে করবে যে অঝোর নয়নে বা আকুত নয়নে মা চেয়ে আছে আমার বাবু কখন আসবে, কখন আমার বাবার সঙ্গে আমাদের সঙ্গে একসঙ্গে খাবে। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, বাইক অবশ্যই চালাবে। এত না তো নিত্য নৈমিত্তিক না তো আপডেট বেরাচ্ছে বাইকের, কিন্তু সাবধানে, হেলমেট এবং মনে করলে বিশ্বাস থাকলে তাহলে একটু পঞ্চমুখী হনুমানজির এই মন্ত্র জপ করে গেলেও হবে। যন্ত্র রাখতে পারলে পেলে ভালো রাখবেন, নচেত মন্ত্র জপ করে যাবেন। পঞ্চমুখী হং হনুমৎ দেবায় নমঃ। এই পবননন্দন হনুমানজির নাম স্মরণ করে গেলেই আমাদের অনেক আপদ বিপদ কেটে যাবে। কেন কাটবেন? আমাদের মস্তিষ্ক খুব পাওয়ারফুল হবে, নার্ভগুলো সতেজ হবে, যা পজিটিভ এনার্জি আমাদের পজিটিভই ফল দেবে। যদি কারো কাজে লাগে তাই এই বাহন দুর্ঘটনানাশক যন্ত্রম এবং তার মন্ত্র আমি আপনাদের শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।